আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার মায়ের হাতের একটি মজার রেসিপি গুড় বড়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আম্মা এই যখন বড়ই বা গুড় এই কুলের সিজন হতো তখন এই কুলগুলো শুকিয়ে রাখতো, আর ঝোলা গুড় মানে একদম দানা গুড় থেকে একটু হালকা ঝোলা গুড়, যে আমরা তো খুলনার মানুষ এটাকে মৌঝোল বলি, এই গুড়ের ভিতরে ভিজিয়ে সারা বছর রেখে দিত আর দুধের সঙ্গে ভাতের সঙ্গে খেত। মাঝে মাঝে মেহমান আসলে আচার হিসেবেও দিয়ে দিত তাদের। একদম সহজ পদ্ধতিতে। তো দেখতে থাকুন, এই যে অনেকগুলো শুকনো কুল নিয়ে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন এই বড়ইগুলোকে কিন্তু ফাটিয়ে নিতে হবে, এখান থেকে সামান্য সামান্য করে এই যে এভাবে ফাটিয়ে নিতে হবে, আর এগুলো ফেলে দিতে হবে। পোকা টোকা আছে নাকি এগুলো দেখে বেছে নিয়ে ফাটিয়ে নিতে হবে, নাহলে গুড়গুলো ভালোভাবে এর ভিতরে যাবে না। এখন এই গুড়গুলো হাঁড়িতে দিয়ে উতলিয়ে নেব। এখানে 1 কেজি পরিমাণ গুড় আছে।
গুড় উতলাতে শুরু করেছে, উপরে গেজা উঠে গেছে। এখন এই বড়ইগুলো এর ভিতরে দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেব দুটো তিনটে এলাইচি আর একটু তেজপাতা। এই কুলগুলো কিন্তু একদম কটকটে শুকনো না, হালকা শুকনো, আবার একটু ভিতরে ভিজে ভিজেও আছে। এরকম কটকটে শুকনো হলে কিন্তু ভালো লাগে না খেতে। গুড় বড়ই হয়ে এসেছে। এখন জাল বন্ধ করে দিয়ে চুলোর উপর ঢেকে রাখবো। ঠান্ডা হলে বয়মে নামিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার যে গুড় বড়ই। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার সাথে গুড় বড়ই। এটা দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার, একদম কম সময় তৈরি করা যায়। এটা আচার হিসেবেও খাওয়া যায়, আবার দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়া যায়। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।